গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। একটুখানি বারান্দায় চলে এসেছি, এসে একটু গাছপালাগুলো একটু দেখার বড়ই শখ, বিশেষ করে শীতকালে। দাদা টুকটুক করে ছোট্ট ছোট্ট গাছ বসিয়েছে, এখানে তো দেখতেই পাচ্ছ ছোট্ট জায়গা, এত জায়গা তো নেই। তা এই ফুলটা পিটুনিয়া, দেখো ছোট্ট একটা গাছে কুড়িও এসেছে দেখতে পাচ্ছি, আর তার সঙ্গে দেখো একটা রানী কালারের ফুল ফুটেছে। এই যে কি সুন্দর লাগছে না ফুলটা, রানী কালারের ফুল ফুটেছে। এইগুলোর জন্যেই যেন ভালো লাগে। যদিও আমি দাদাকে বলি দু সিজনাল ফ্লাওয়ার করে কোনো লাভ নেই, ওই একবার ফুল দেবে তারপরেই তুমি এত খাটবে এদের জন্যে, তারপরেই তো সব মরে যাবে। বরঞ্চ সারা বছর যে ফুলগুলো ফোটে, যেমন আমার তো বাগানে দেখেছো প্রচুর জবা ফুল ছিল, তা সেই সব ফুল হলে সারা বছর তুমি ফুলটা পাবে। তাও দাদা এখানে তো আর জবা ফুল করার জায়গা নেই, বড় গাছ হয়। তা দাদা তবু টুকটুক টুকটুক করে একটু মনের স্বাদে সব গাছ বসিয়েছে, আস্তে আস্তে সব কুড়ি আসবে। ঠান্ডাটা তো সেইভাবে পড়ছে না, পড়লে সব গাছেই কুড়ি আসবে, ফুল হবে। তা একটু ইচ্ছে হয় মাঝে মধ্যে আমার এই বারান্দা বাগানটা একটু দেখার। আগে বলতাম ছাদ বাগান, এখন বলি বারান্দা বাগানটা একটু দেখার স্বাদ হয়, তোমাদেরও একটু দেখাবার ইচ্ছা হয়। তা ফুলটা ফুটেছে বলে আরও চলে এসেছি। যাই হোক, আমার কিন্তু রান্না বসে গেছে, চলো রান্নাঘরে যাই, তারপরে দেখাচ্ছি। কেউ আবার অল্প তেলে এই ছানা কাটিয়ে নিয়েছি, কালকেই ছানা কাটিয়ে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, অল্প তেলে দেখো ছানার এইগুলোকে ভেজে নিলাম। আর এতে যদি তোমরা একটু বেশি তেল দিয়ে করো তাহলে একটুখানি না খাবার সোডা হোক বা বেকিং পাউডার হোক, বেকিং পাউডার যাই হোক, তোমরা বেকিং সোডাও দিতে পারো বা বেকিং পাউডারও দিতে পারো। দিয়ে আর এইগুলো নিয়ে একটু ছাঁকা তেলে ভাজলে পুরো একদম ফুলো ফুলো বলের মতো হয়ে যাবে। কিন্তু আমাদের তো খাওয়ার উপায় নেই, দুধের স্বাদ ঘোলেই মেটাতে হবে আর কি।
তার কি করবো বলো, এই যা সব রোগের আমাদের বাতাবরণ চলেছে, তাই এই রকম করেই ছানার ডালনা করে নিচ্ছি। আর সব থেকে বড় কথা, আমি তো ভেজ খাই জানো, এবার ভেজের জন্যে এইগুলো খুব মানে মূল্যবান খাবার আমার কাছে। যার জন্যে মাঝে মধ্যেই কী করি, যখনই দেখি দুধ বেশি আছে তখনই ছানা কাটিয়ে রেখে দিই, পরের দিন ছানার ডালনা করি। তা এইভাবেই চলে। আর কড়াটা কোথায় গেল? এই তো দাও। এইবার আর কিছুই না, আলু সেদ্ধ করে রেখেছি, অল্প তেল দেব, দিয়ে আর এই ছানার ডালনাটা নিরামিষে করে দেবো। আর আজকে ওই দাদার ভাষায় ফেলা চচ্চড়ি হবে। কপি পাতা যতদিন মানে কচি কচি কপি পাতা পাওয়া যায় ততদিনই, তারপরে তো আর খাওয়া যায় না। সে তখন এখনও গরুতে খায়, তখনও গরুতেই খাবে, কারণ না আর খাওয়া যায় না। কিন্তু এখনকার কপিগুলো না ভীষণই সুন্দর। তা তার কপির পাতাগুলোকে ওই আমি ফেলি না, চচ্চড়ি মতো খাই। আর একটা চচ্চড়ি থাকলে আমার খাওয়াটা একদম জম্পেশ হয়ে যায়। তাই এই একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম, আবার শুকনো লঙ্কা বার করা নেই, যাক দেবোই না। যখন যেমন তখন তেমন চালিয়ে দিই। আমার স্টোর থেকে বার করতে হবে, কালকে তো চলে গেছিলাম আমরা, তা ঠিক কাজগুলো ঠিক গোছানো হয়নি জানো তো। তা কি আর করা যাবে, রোজ তো আর এক নিয়মে কাজ চলে না। মোটামুটি এই তরকারিটা রেডি হয়ে গেল। এইবার ওপরে আস্তে আস্তে করে এই ছানার এই বড়াগুলোকে দেখো সাজিয়ে দিচ্ছি। বেশি কিন্তু ফোটাবার চেষ্টা করবে না, কারণ অল্প ছেলে তো, ভেঙে যাওয়ার চান্স থাকবে। তা
না, বন্ধুরা তো অল্প তেলে করবে কেন, ও তো ভালো তেলে, ফ্লাডেড তেলে করবে।
না, এটা তো খাওয়া তো উচিত না, না।
যে যেমন তেল খাবে তা সে তেমন লাস্টিং করবে পৃথিবীতে।
হ্যাঁ, মানে বেশি তেলটা কখনোই খাওয়া উচিত না। দেখো, বেশি তেলের রান্না সবাই ভালো করে করতে পারে, দেখাতে পারে, কিন্তু অল্প তেলে একটা সুস্বাদু রান্না, এগুলো দেখানোরও একটা চাপ থাকে, আর খাওয়ারও একটা চাপ থাকে, করারও একটা চাপ থাকে। তা তার জন্যেই আর কি আমার একটু এইগুলো প্রচেষ্টা, যে অল্প তেলে কি করে তোমরা বাড়ির খাবারটাই একটু সুন্দর করে করতে পারো। আর আমরা তো ধরো শনিবার বা কোনো উপোস টুপোসের দিন পনির তো সব বাড়িতেই হয়, তা পনিরটা না এনে একটু এরকমভাবে ছানা কাটিয়ে নিয়ে আর যদি এরকম ছানার ডালনা করো, খেতে বড়ই সুমধুর লাগে। কিন্তু একটু বেশি করে জল দিয়েছি, তোমরা জানো সবাই জল টেনে নেবে, তবে এগুলো বেশি ফোটাবো না, ফোটালেই শেষ একদম। তোমরা আর সত্যি কথা জানি না কেমন, আমি নিরামিষ খাই বলে আমার পনিরও ভালো লাগে, কিন্তু যারা নিরামিষ খায় না, খেতে পছন্দ করে না, তাদের দেখবে পনিরটা খুব একটা মানে পছন্দের জিনিস নয়। যেমন আমি দাদাকেই দেখেছি, মানে একটু আধটু অল্প ঠিক আছে, কিন্তু যে একদম খুব ভালোবেসে পনির দিয়ে সব ভাত বা কিছু খেলো, সেইরকম কিন্তু দাদা খায় ভালোবাসে না, কারণ দাদা মাছ মাংস ডিমটা ভালোবাসে খেতে। আর দেখ, আর নিরামিষের দিন তো কিছু করার নেই, তোমরা তো এই রকম করে নিতে পারো। দুটো যদি প্যাকেট আনো অনেকগুলোই মানে ছানা হবে। আমি বড় বড় করে করে দিয়েছি, আমার প্রায় 3 প্যাকেট দুধে করেছি। আর দুধগুলো কি হচ্ছে, এইবার শীতকাল পড়েছে তো, শীতকালে আচ্ছা আমি এটা ঢেলেই রাখতে হবে, ফেলা চচ্চড়ি করতে হবে দাদার ভাষায়। এই যে পোস্ত বেটে রেখেছি, পোস্ত বাটা দিয়ে ফেলা চচ্চড়িটা করবো। তা ওইগুলো খাও, ভালোই লাগবে আর ভীষণ উপকারী জানো তো। আমি যেদিন থেকে জেনেছি যে কপির ডাঁটায় প্রচুর ভিটামিন আছে, আমি তো এটা জানতাম না, লোকে তো আমরা ছোটোবেলা থেকে দেখেছি ফেলেই দেয়। তা যখন আমি এটা ডাক্তারদের মুখেই শুনেছি তা যে প্রচুর নাকি ভিটামিন, তা সেইটা শুনে আর এখন কচি কচি ডাঁটা থাকলেই না আর ফেলতে ইচ্ছা করে না, মনে হয় বসে বসে করে নি, একটু কড়াই তো কাজ, খাওয়া হয়ে যাবে। চলো এ করে আবার তোমাদের লুকসটা দেখিয়ে দেবো কেমন হয়। বন্ধুরা আজকে ব্রেকফাস্ট দেখো, দুটো ডিম সেদ্ধ, কলা আর দুটো খেজুর। দাদারও তাই, ওইখানে দাদারটা আছে। আর আমি কাবলি ছোলা ভিজিয়ে রেখে সেদ্ধও করা হয়ে গেছে, তার সঙ্গে অল্প একটু আলুও সেদ্ধ করে নিয়েছি। এরপরে যদি খিদে পাই একটু ওইটা দেবো, ওই আলু কাবলির মতো একটু মাখিয়ে দেবো।
আলু কাবলি। তবে 100 টাকা কিলো শশা বাদ।
দেখো সব সময় বলবে এটা। তা যাই হোক, একটু আলু কাবলির মতো মাখিয়ে দেবো। 100 টাকা কেজি শশা বাদ তো কী আছে, টমেটো আছে তো 80 টাকা কেজি, অসুবিধে কী আছে বলো? খেতে হবে, না হলে ফুয়েল না দিলে তো গাড়ি চলবে না, গাড়িকে সবসময় খেতে দিতে হবে।
হুম।
যাই হোক, কালকে তো আমরা এসে সকালবেলা যে রান্না করে রেখেছিলাম সেই কোনো রকমে একটু রুটি করেছি, যেহেতু আমি রুটি মেকারে রুটিটা করি, আমার তো সুবিধেই হয়, আর দিদি আটা ফাটা মাম্মিকে গুছিয়ে দিয়ে যায়। রুটিটা করেছি, আর ওই কালকে ডিমের ডালনা করে রেখেছিলাম ফুলকপি আলু দিয়ে, সেই দিয়ে দুজনে খেয়েছি, আর কলা দিয়ে দুজনে মিলে খেয়েছি। এবার খাবার পর যে ওষুধ খেয়ে শুয়ে পড়েছি, দাদা হয়তো একটু এডিট ফেডিট করেছে, আমি কিচ্ছু জানি না জানো, এমন ঘুম ঘুমিয়েছি। আজকে সকালবেলা 6:30টায় ঘুম ভেঙেছে, তাও এদিক ওদিক এদিক ওদিক করে উঠতে উঠতে আজ 7টা বেজে গেছে। মানে কালকে গাড়ির জার্নিটাও তো অনেকটা বলো না, হ্যাঁ জার্নি করে যাওয়া।
না, গাড়ির জার্কিংয়ে অনেকটা, মানে যদিও হাইওয়ের জার্নি, আমরা অবশ্য যাওয়ার সময় হাইওয়ে দিয়ে যাইনি, জিটি রোড দিয়ে গেছি।
হ্যাঁ, ওই উত্তরপাড়া বেলুড় কোন
কারণ দুপুরবেলা সব ফাঁকা থাকবে এবং অনেকটা ছিল, কিন্তু লাস্টের দিকে জ্যামে পড়েছিলাম একদম।
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে সব স্কুলগুলো ছুটি হয়েছে, ডন বস্কো অমুক তমুক নানা রকম স্কুল আছে ওখানটা। তা স্কুলগুলো ছুটি হতে একটু জ্যামে পড়েছিলাম। যাই হোক, আমরা অনেক আগে চলে গেছি, গিয়ে দেখেছি যে বডি অনেক পরে এসেছে। তা ওয়েট করছিলাম আমরা।
আমরা 3:30-য় পৌঁছেছি, ওদের প্রায় 6টা 20 ফুড়িতে স্টার্ট করেছে ওরা, 6টার সময় বডি এসছে।
এবং এত ভালো, যাওয়ার পর আমরা ফোন করছিলাম, বলছে কোনো শ্মশানে কোনো বডি ছিল না, গেছে আর ওরা চুল্লিতে ঢুকিয়ে দিতে পেরেছে। আর সঙ্গে সঙ্গেই মায়ের আরতি আরম্ভ হয়েছে। তাই ওরা বলছে যে সঙ্গে সঙ্গে যেমনি চুল্লিতে দিয়েছে সঙ্গে সঙ্গে আরতি আরম্ভ হয়েছে। তাই তোমার দাদা বলছে পুণ্যাত্মা। যাই হোক, আর দাদা ভাই বলে ডাকার আর লোক চলে গেল আর কি। এইটাই খারাপ লাগছে। আমি একজনকেই, আমরা দুজন দাদা ভাই বলে ডাকতাম, তা আর দাদা ভাই আর রইল না আর কি ডাকটা।
না, জেনারেশন তো পাল্টাবেই, পুরনো জেনারেশন চলে যাবে, নতুন আসবে, হ্যাঁ এটাই তো নিয়ম।
কেউ দুদিন আগে আসবে, কেউ দুদিন পরে যাবে, এই তো হয়ে আবার নতুন প্রজন্ম হবে। দেখো কত বিয়ে বাড়ি, কত বিয়ে হচ্ছে বলো। হ্যাঁ, আবার নতুন করে এবার আমরা ভুলতে বসেছি আমাদের বিয়ে। আমি বলি না আমার কিচ্ছু মনে নেই বিয়ে, 18 বছরে বিয়ে হয়েছে কিছু মনে নেই, 42 বছর বিয়ে হয়ে গেছে সব ভুলে যাচ্ছে। এবার এখন কত নতুন নতুন বাচ্চা বাচ্চা মেয়েদের সব বিয়ে হচ্ছে, তাদের আবার নতুন সংসার আরম্ভ হবে। আমরা এখন এজেড হয়ে গেছি, এবার যাওয়ার পালা। এই মানে জেনারেশন ওয়াইজ জেনারেশন এইরকমই চলে যাচ্ছে আর কি। তা আমরা ব্রেকফাস্টটা করতে করতে একটুখানি তোমাদের সঙ্গে গল্পও করলাম। কালকে একটু ছোট করে আড্ডা হলো, আর এই আড্ডায় গান নেই।
একটু আড্ডা হলো ছোট কচি করে।
আবার আসি, দিদি চলে এলেই ব্যাস তখন আর যুদ্ধং দেহি বাড়িতে। দাদা মানে কাপড় ছেঁড়া নিয়ে ছোটাছুটি করবে, আমি এদিকে রান্নাঘর সামলাবো, এদিকে দিদি ভালো কুটনো কুটতে পারে না, দিদির সঙ্গে বসতেই হয়।
না, দিদি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, এবং আমরা খুব ডিসিপ্লিনড ওয়েতে পা ফা তুলে সোফা বা বিছানায় উঠে পড়ি, নালে ও মাটিতে ওর কাজ করাকালীন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দিদি কি করে, বঁটিতে কোটে না তো, কি হয় ওই, আর চপিং বোর্ডও দিদি নিয়ে করে না, ওই ছুরিতে করে টুক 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 করে কাটে, তো অনেক সময় লাগে।
হ্যাঁ, দিদির ওটা নেগেটিভিটি যে বঁটি দিয়ে কাজ করতে পারে না, ও ছুরি দিয়ে দিয়ে একটু একটু করে কাটে।
আর চপিং বোর্ডে হলে পটপট করে হয়ে যায়, চপিং বোর্ড তো নেয় না।
হুম,
তা কি হবে বলো, একটু সময় লাগে। আর আরও তো পাঁচ বাড়ি কাজ আছে না আমার বাড়িতে, তো এতক্ষণ বসে থাকলে দিদি চলবে না, ওই জন্য বঁটি নিয়ে আমিও বসে পড়ি। এই যে আমি কিন্তু কুসুম খাই না, এই যে দুখানা কুসুম বাদ দিয়ে দিয়েছি, এই যে দুটো কুসুম প্রত্যেক দিনই ফেলে দিই। আর হ্যাঁ, দাদা খাক, দাদার তো আর স্ট্রোক হয়নি, দাদা খাক, অসুবিধে কিছু নেই।
আমি কিন্তু খাই।
তবে এর বেশি আর কুসুম খাওয়া যাবে না। একটুখানি ছোট্ট করে আড্ডা দিয়ে দিলাম। একটু বন্ধুরা বেরিয়েছি বাজার করতে, একটা নতুন বাজারে এলাম, বেন্টিং বাজার এটার নাম।
দূর থেকে আমাদের অ্যালকপ দেখা যাচ্ছে।
ওই যে দূর থেকে অ্যালকপ দেখা যাচ্ছে। আমরা এখন শীতের রোদ মেখে এইবার বাড়ি ফিরছি, বাজার হয়ে গেছে। সবাই বলে এই বাজার ওই বাজার তাই বাজার, একটু বেন্টিং বাজারে এলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এসে গেলাম নিউ কলকাতা সঙ্গম। ভারী সুন্দর আন্ডারপাসটা সাজানো, মানে আমরা যখনই আসা যাওয়া করি আমাদেরই বারবার দেখতে ইচ্ছে করে, আর মাঝে মধ্যে তোমাদেরও একটু দেখাবার ইচ্ছে করে। একঘেয়ে তো কোনো জিনিসই ভালো লাগে না। তা দেখো এই বেরিয়ে পড়লাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজারে গেছিলাম, তোমরা দেখেছো ভিডিওটা, আমরা বাইকে আস্তে আস্তে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর ভালোই লাগছিল অনেক দিন পর। মনে আছে হাওড়ার বাড়িতে যখন ছিলাম আমরা মল্লিক ফটকে বাজার করতে যেতাম দাদাতে আমাতে। তা আজকে অনেক দিন বাদে এইরকম বেশ অনেকটা বাজার করে নিয়ে এলাম, ভালোই লাগলো। তবে এখন তো বাজারের প্রচণ্ড দাম, প্রচণ্ড দাম, মানে ছোঁয়া যাচ্ছে না। দাদার কথা এই যে 100 টাকার শশা আর এই 100 টাকার বেগুন, শীতকালে এরকম বেগুন হয় বলো? এবারে কি হয়েছে?
টমেটো।
হ্যাঁ, তবে চেরি টমেটো পেয়েছি আজকে বাজারে। এইগুলো দেখে এত ভালো লাগলো, ছোট্ট ছোট্ট চেরি টমেটো। এইগুলো যদি গোটা গোটা মাংস ঝোলেও ফেলে দাও তাহলেও খেতে কিন্তু দারুণ লাগে, জানো তো। চেরি টমেটোর অনেক রকম রেসিপিও হয়। তা আমি আর কি রেসিপি করবো বলো, আমাদের তো সবই খাওয়া বারণ। আর একটাও জিনিস হচ্ছে যে বলো তোমরা বিয়েবাড়ি এই পাচ্ছ তো নিশ্চয়ই এই শীতে, শীত পড়েছে বলে মনে হচ্ছে না, কেমন গরম গরমই তো লাগছে। আর নিশ্চয়ই খুব সাজগোজ করে সব বিয়ে বাড়ি এনজয় করছো।
তা হ্যাঁ হ্যাঁ, একটু এই শীতে একটু আধটু খেলেও কিছু হয় না, লাইফটাকে একটু এনজয় করতে হবে, এটাই হচ্ছে কথা জানো। বড় একঘেয়ে লাইফ আমাদের প্রত্যেকের, মানে থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, এই হচ্ছে আমাদের জীবন এখন চলে। তারই মধ্যে যদি একটু সাজগোজ করা যায় তাহলে মন্দ কি, যা আছে তাই পরেই একটু সেজে গুজে বিয়ে বাড়ি গেলে একটু সবার সঙ্গে দেখা হয়, আনন্দ হয়, বেশ ভালোই লাগে। আর বাজার থেকে কি কি কিনেছি তোমাদের একটু দেখিয়ে দিই। এইগুলো ফেলা, পালং শাক, শীতকালে তো পালং শাক থাকবেই, আর জানো আমি চচ্চড়ি খেতে প্রচণ্ড ভালোবাসি, এই লাইলন ব্যাগে তুলে রাখবো। আমার কোন বন্ধু একজন বলেছে এই প্লাস্টিক ব্যাগে জিনিস রেখো না, অ্যাকচুয়ালি পৃথাই বলেছে, অ্যাকচুয়ালি আমরা রাখি না গো পৃথা।
পিঠা,
তা সেই দিন মানে খুব পরিশ্রান্ত হয়ে ঢুকিয়ে দিয়েছিলাম। যাই হোক, এখন তো নানান রকম চলছে, বুঝতেই পারছো জীবনের ওপর দিয়ে এই প্লাস্টিক ব্যাগগুলো থাকে, এর মধ্যেই আমরা সব তুলে তালে রেখে দিই। আজকে সেগুলো গুছিয়ে রাখবো বলেই এতগুলো ব্যাগ নিয়ে এসেছি। আর এখানে বিনস, এটা তো থাকবেই শীতকালে, সেই 100 টাকার দাদার বেগুন, আচ্ছা 100 টাকার দাদার শসা, ক্যাপসিকাম পেয়েছি, একটু ছোট ছোট নিয়েছি, কেন বলো তো এত বড় বড় ক্যাপসিকামগুলো নিলে না ধরো আধখানা লাগবে, আধখানা আবার কবে কাজে লাগাবো নষ্ট হয়ে যায়, তার থেকে এক ছোট ছোট নিলে কি হয় তো কাজে লেগে যায়, সেই জন্য একটু ছোট ছোট ক্যাপসিকাম নিয়েছি। শিম তো আছেই, একদম শীতের বাজার। মূলো আমার বাড়িতে আরও আছে, এই যে পুরনো এইগুলো আছে, মূলো আছে, যার জন্য অল্প একটা মূলো নিয়েছি, পালংয়ের সঙ্গে লাগবে। বাঁধাকপি, ফুলকপি, পেঁপে, কলা, আর এখানে হচ্ছে পেঁয়াজ কলি, আর এই শিম, ও চেরি টমেটোর কথা তো বলেইছি।
টমেটো
আর এই যে এইগুলো ভুট্টা, দাদা ভুট্টা খেতে খুব ভালোবাসে, একটু ভুট্টাও এনেছি। আর আমি এইটা খেতে ভালোবাসি, বাতাবি লেবু, একটা বাতাবি লেবু নিয়ে এসেছি, ওরা বলছে আর বাতাবি লেবু পাওয়া যাবে না, সিজন শেষ। তা যাই হোক, আজকের ভিডিওটা এইভাবেই শেষ করছি, আর সময় নেই, অনেকটা হয়ে গেছে। তা তোমরা সবাই ভালো থেকো, প্লিজ সাবস্ক্রাইব করো, একদম সাবস্ক্রাইবার পাচ্ছি না। যদি এই ভিডিওটা তোমাদের একটু কোনো জায়গায় ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, দাদা বৌদির চ্যানেলটা একটুখানি এগিয়ে যেতে সাহায্য করো, প্রত্যেকবারই হাত জোর করে বলি তোমাদের।
আর কমেন্ট মাস্ট।
আর কমেন্ট অবশ্যই করো, আমার তো কিছু ভালো বন্ধু আছে তারা রোজই কমেন্ট করে, আমরা ভীষণ আপ্লুত তার জন্য। Thank you বলে আমার ফ্যামিলির বন্ধুদের ছোট করব না, আর অন্তত একটা লাইক দিয়ে দিও। হ্যাঁ, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।